আমরা আলিয়ানরা কলকাতা পুলিশের দ্বারস্থ হচ্ছি। রাজ্য প্রশাসনের শুরু থেকে কলকাতা পুলিশকে আমরা জানাচ্ছি, আর্জি করছি যে আরজি করের যে রিসেন্ট আমাদের বোনটা চলে গেছে, তার দুষ্কৃতীদের যদি শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা আলিয়ান হিসেবে আমরা বলতে পারি আমরা এর দুষ্কৃতের শাস্তির ব্যবস্থার জন্য রাজপথে নামছি এবং গোটা বাংলাকে স্তব্ধ করে কিভাবে দুষ্কৃতীদের শাস্তি দিতে হয় সেটাও আমরা দেখছি। আমরা আগামীতে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে র্যাগিং মুক্ত ক্যাম্পাস করার দাবিতে আমরা কলকাতায় নামছি, রাজপথে নামছি, মিছিল নিয়ে নামছি। আমরা সত্যিই মর্মাহত। রিসেন্ট যে কেসটা আমাদের সামনে এসছে, আরজি করের একজন শিক্ষার্থী ডক্টর, তাকে এইভাবে নৃশংস হত্যা হতে হবে এটা আমরা কখনোই কল্পনা করিনি, এটা আমরা কখনো চাইনি। আমরা যতটা খোঁজ পেয়েছি, সেই ডাক্তার তথা সেই শিক্ষার্থী খুবই মধ্যবিত্ত শ্রেণীর ফ্যামিলি থেকে বিলং করে। তানার বাড়ির স্বপ্ন ছিল তিনি, এখন সেই বাড়ির স্বপ্ন সহ তার সমস্ত স্বপ্নটা এমনভাবে র্যাগিংয়ের আওতায় যে নষ্ট হয়ে যাবে, এটা সত্যিই অকল্পনীয়। আমরা আলিয়ান হিসেবে, আমরা ছাত্র হিসেবে ছাত্রের হত্যায়, ছাত্রীর হত্যায় খুবই মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি, যাতে এইরকম নৃশংস হত্যার কবলে কোনো ছাত্রছাত্রী না পড়ে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই দুষ্কৃতীদের শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং পুনরাবৃত্তি যাতে এই কেসগুলো না ঘটে, সমস্ত শিক্ষাঙ্গন এবং সমস্ত এক কথায় সর্বস্তরে সর্ব জায়গায় যেন র্যাগিং মুক্ত, স্বৈরাচারী মুক্ত এবং যে অশুভ শক্তির করাল গ্রাসে পুরো ভারতবর্ষ তথা বাংলা সহ সারা পৃথিবী রয়েছে, তা থেকে মুক্ত হওয়ার একটা অভিপ্রায় নিয়ে আমরা আগামীতে হয়তো আমরা আলিয়ানরা খুব শীঘ্রই এর প্রতিবাদে মিছিলে নামতে চলেছি। হ্যাঁ, তো আমরা যেটা রিসেন্ট আমরা দেখলাম, এতে সত্যিই আমরা মর্মাহত। এই রকম ঘটনা যাতে কখনোই না ঘটে, আমরা খুবই মর্মাহত এই সমস্ত ঘটনাকে সামনে দেখে। আমরা চাইব, আমরা আর্জি করব রাজ্য প্রশাসন যাতে খুবই দ্রুত এই উপযুক্ত এই দুষ্কৃতীদের শনাক্ত করে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করুক, যাতে এই রকম অ্যাক্সিডেন্ট, এই রকম র্যাগিং আর যেন পুনরাবৃত্তি না হয়। যদি তাই না হয়, তাহলে আলিয়ানদের পক্ষ থেকে বা আমি আলিয়ান হিসেবে আমরা বজ্র কণ্ঠে বলতে পারি, পুরো কলকাতাকে স্তব্ধ করতে আমরা রাজপথে নামতে চলেছি, যাতে এরকম মানে পুনরাবৃত্তি না ঘটে। আমরা আলিয়ানরা কলকাতা পুলিশের।